নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। এইরকম নরম তুলতুলে ছাতুর পরোটা রেসিপি আজ শেয়ার করব, যেটা খুব সহজে খুব অল্প সময় কিন্তু তৈরি করে নেওয়া সম্ভব। এর জন্য আমি নিয়ে নিয়েছি আটা। ইদানিং ময়দার ব্যবহার একদমই করছি না, তো সেই আটার মধ্যে অল্প পরিমাণ লবণ ভালো করে মিশিয়ে দিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নেব। খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। এই মাখাটা যত ভালো হবে পরোটাটা তত সফট হবে। মানে এটা কিন্তু একটু নরম করেই মেখেছি। আর ময়ানে কিন্তু আমি তেলের ব্যবহার করিনি। ভালো করে যখন এটা মাখা হয়ে গেল তখন আমি এর মধ্যে হালকা তেল ওপর থেকে মাখিয়ে নিয়ে রেখে দিচ্ছি, যাতে ওপর থেকে শুকিয়ে কালো না হয়ে যায় সেই জন্য। এবার এটাকে রেস্টিংয়ে রেখে দেব আর ভেতরের পুরটা তৈরি করে নেব। পুর তৈরি করার জন্য আমি একটা পুষ চপার কিনেছি, তার মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন খুব ভালো করে চপ করে নিয়েছি। এইবার 1 কাপ মতো ছোলার ছাতু নিয়ে ওই কুচনো পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা সব কিছু দিয়ে খুব অল্প পরিমাণে লবণ, সামান্য চিনি, ভাজা মশলা, যার মধ্যে জিরে, ধনে, মৌরি, গোটা গরম মশলা সব রয়েছে, 1 চামচ দিয়ে দিয়েছি। আচার, আমি এখানে আমের আচার ব্যবহার করছি, চাইলে যে কোনো রকমের আচার ব্যবহার করা যায়। তারপরে সামান্য সর্ষের তেল দিয়ে ভালো করে ঝুরঝুরে একটা পুর তৈরি করে নেব। প্রয়োজন অনুযায়ী অল্প পরিমাণে জলও মেশানো যেতে পারে, বা বাড়িতে যদি আম তেল থাকে তাহলে সেটা দিলে কিন্তু টেস্ট সব থেকে বেশি হয়। এছাড়াও সেই পুরের মধ্যে অবশ্যই করে ধনে পাতা, হিং, কালো জিরে এগুলো যা কিছু মেশানো যেতে পারে। এইবার আটাটাকে আবারও খানিকক্ষণ খুব ভালো করে মেখে নিয়ে সমান মাপের লেচি কেটে নেব। এইবার প্রত্যেকটা টুকরো হাতে নিয়ে গোল করব, আর গোল করার সময় মাঝখানের অংশটা কিন্তু মোটাই থাকবে। চারপাশটা আঙুল দিয়ে চেপে চেপে গোল করে ছড়িয়ে নেব। তারপরে ভেতরে পুরটা দিয়ে খুব ভালো করে গোল করব। এই যে দেখুন ছড়াচ্ছি, আঙুল দিয়ে কিন্তু চারপাশটাই পাতলা করছি, মাঝখানটা মোটাই আছে। পুরটা কিন্তু একটু বেশি পরিমাণেই দেওয়ার চেষ্টা করতে হবে। তারপরে মুখটা গোল বাটির মতো করে চারপাশ থেকে টেনে বন্ধ করতে হবে। এবার হাত দিয়ে কিন্তু খুব ভালো করে গোল গোল করে ঘুরিয়ে নেব। তাতে করে কি হবে, ওই ভেতরের পুরটা চারপাশে কিন্তু পরোটা বেলার সময় ছড়িয়ে যাবে। এই যে দেখুন মুখটা এরকম গোল বেলার সময় আমি কিন্তু আটাই ব্যবহার করছি, চাইলে তেল দিয়েও বেলা যায়, তবে আমি তেলের ব্যবহার যতটা পেরেছি কম করেছি। এটা যেহেতু একটা হেলদি রেসিপি, সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের টিফিনে স্কুলে দেওয়ার জন্য তৈরি করা হয়, সেই জন্য এখানে কিন্তু আমি চিনির ব্যবহার প্রায় না বললেই চলে এরকম মাত্রায় দিয়েছি, লবণও কম, আর ময়দা তো ব্যবহার করিই নি।
সেই জন্য আটা দিয়ে আগে বেশ ভালো করে চারটে পরোটা আমি বেলে নিচ্ছি। দেখুন, একটাও ফেটে পুর বেরিয়ে যাচ্ছে না। এর প্রধান উপায় হচ্ছে যখন গোল বলের মতো করে আমরা আটাটা রেডি করব, মানে ভেতরে যখন আমি পুরটা ভরবো তখন আটাটাকে চার সাইড থেকে আমাকে চেপে চেপে রেডি করতে হবে। মাঝখানটা যদি পাতলা হয়ে যায় তাহলে পুর বেরিয়ে যাবে। তারপরে হাত দিয়ে ঘুরিয়ে অনেকক্ষণ ধরে গোল করে ঘোরাতে হবে, তাতে করে পুরটা ভেতরে ভালো করে ছড়িয়ে যাবে। প্রথমে তাওয়া বসিয়ে ভালো করে এপিট ওপিট সেঁকে নেব একবার, তারপরে উপর থেকে তেল ব্রাশ করে দেব বা তেল স্প্রে করে দেব। এই স্প্রেয়ারটা আমি নতুন কিনেছি, মিশো থেকে নিয়েছি, দাম পড়েছে ওই 120 টাকা মতো। ভীষণই ভালো, এতে তেলের ব্যবহার অনেকটাই কমে গেছে। এইভাবে একটা একটা করে প্রত্যেকটা পরোটা আমি রেডি করে নেব। আর লো টু মিডিয়াম ফ্লেমে আমি এটা তৈরি করব। হাই ফ্লেমেও ভাজা যাবে না, আবার একদম লো ফ্লেমেও ভাজা যাবে না। প্রথমে এপিট ওপিট ভালো করে সেঁকে নিয়ে তারপরে কিন্তু তেল দিতে হবে। এই যে দেখুন, ভাজতে ভাজতে যেই ফুলে উঠছে, একটা ফুটো হয়ে ভেতর থেকে সব হাওয়া বেরিয়ে যাচ্ছে। না হলে কিন্তু প্রত্যেকটা পরোটাই দারুণ সুন্দর হয়েছিল খেতে, আর প্রত্যেকটা ফুলেছিল। আর যেহেতু আটাটা আমি মেখেছিলাম নরম করে, সেই জন্য এটা 2 ঘন্টা পরও নরম তুলতুলেই ছিল। আর ভেতরে পুরটা সব দিকে সুন্দরভাবে ছড়িয়ে গেছিলো, কারণ এটা ভালো করে পুর ভরার পর হাতে গোল করে খুব সুন্দর করে ঘুরিয়ে নিয়েছিলাম, যাতে পুরটা সব দিকে ভালো মতো ছড়িয়ে যায়। এত লোভনীয় হয়েছিল এই পরোটাটা খেতে। আর যেহেতু পুরটা তৈরি করার একদমই কোনো ঝামেলা নেই, সেই জন্য এটা মাঝে মাঝে কিন্তু তৈরি করে নেওয়াই যায়। বাড়িতে অবশ্যই এইভাবে একবার সহজে তৈরি করে দেখবেন। নিরামিষের দিন হলে পেঁয়াজ রসুনটাকে বাদ দিয়েও এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। শুধুমাত্র সস দিয়েই এটা ভালো মতো চেটে পুটে খাওয়া হয়ে যাবে। এটা তৈরি করে নেওয়ার বেশ খানিকক্ষণ পর পর্যন্ত এটা কিন্তু এইরকম নরম তুলতুলে ছিল। আর যদি ছিঁড়ে দেখাতে পারতাম তাহলে বলতে পারতাম ভেতরে সব দিকে পুরটা ছড়িয়ে গেছিলো।